নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো potoler dorma। এই পটলের দরমাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা না কেটে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে পটলের দরমাটা বানাই আপনাদেরকে দেখাই। এখানে potoler dorma বানানোর জন্য বন্ধুরা আমি বেশ কিছুটা পটল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো আলু নিয়েছি, তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটু পাকা তেঁতুল নিয়েছি। এই দরমাটা বন্ধুরা হবে আপনার একটু ঝাল ঝাল টক টক মতো। বন্ধুরা আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। যেহেতু আমি পটলের দরমাটা বানাবো, পুরো গোটা পটলের দরমা বানাবো, তার জন্য আমি পটলগুলো কেটে জলের মধ্যে দেব। সেই জন্য আমি জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দুটো টমেটো আমি এখানে কেটে নিয়েছি আর আলুগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। একদিকে পটল ভাজবো আর একদিকে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমি পটলগুলো সুন্দর করে কেটে নিয়েছি বন্ধুরা। আর এই পটলটা আমি প্রায় 5 থেকে 6 মিনিট নুন জলে সুন্দর করে চুবিয়ে নিয়েছি। আর এই দেখুন এরকমভাবে একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলা টশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এবার আমি জলটা ফেলে দেবো। সর্ষে তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পটলগুলো দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে কড়াইতে অল্প করে সর্ষে তেল দিয়েছি, এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। পটলগুলো অনেকটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণে লবণ। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর 3 থেকে 4 মিনিট পটলটা ভাজলে রেডি হয়ে যাবে। এদিকে আলুটাও আমি ভাজছি, হালকা সিদ্ধ হয়ে এসছে। এটাও আমি একটু লাল লাল করে ভেজে নেবো। আমি এটা গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে ভাজছি। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। পটলটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো সব তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি বন্ধুরা, তার সাথে কিছু তেলও আমি তুলে রেখে দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার বন্ধুরা আমি যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট।
এরই মধ্যে দিয়ে দেবো বন্ধুরা কুচিয়ে রাখা দুটো টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে টমেটো আর পেঁয়াজটা 1 মিনিট মতন আমি কষিয়ে নেব। মশলার সাথে একেবারে আমি 1 চামচের আদা রসুন পেস্ট দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না বন্ধুরা কাঁচা পেঁয়াজ রসুন আদার গন্ধটা যাচ্ছে আমি ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। ওদিকে বন্ধুরা মিডিয়াম ফ্লেমে মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে আমি তেঁতুলটা ভালো করে গলিয়ে নেব। আমি জলে ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 7 মিনিট মতো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, এখানে আমি ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, এটা ঝাল গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি বন্ধুরা, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। একই চামচের 1 চামচ দিয়ে দেবো ভাজা জিরে। মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম মতন টক দই। আমি 1 মিনিট মতন কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দইটা দিয়ে আমি 2 মিনিট থেকে 2.5 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। বন্ধুরা, এই potoler dorma রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আলু পটল আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকের এই potoler dorma রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মশলা দিয়ে দিলাম, দিয়ে এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এই পটলের দরমাটা বন্ধুরা একটু টক টক মতন হবে। এবার একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে পটলের রেসিপি কিন্তু অনেকগুলো আমি বানিয়ে দিয়েছি, আর এই প্রথম আমি potoler dorma বানাচ্ছি। এবারে দিয়ে দেব আমি যে তেঁতুলটা গুলে রেখেছিলাম সেই তেঁতুলের জল। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব।
তেঁতুলের জলটা দিয়ে আমি 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর আমি টোটালি 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, নিলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তেঁতুলের জল দিয়ে 2 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটা লোভনীয় স্বাদের হয়ে গেছে potoler dorma। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। potoler dorma হয়ে গেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এইরকমই বন্ধুরা কষা কষা থাকবে, ঝোল হলে কিন্তু পটলের দরমাটা ভালো লাগবে না। দেখুন একটা পটলও ভাঙেনি, একটা আলুও ভেঙে যায়নি। বাড়িতে একদিন আপনারা এরকমভাবে potoler dorma বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হয়ে গেছে বন্ধুরা potoler dorma। আর এই গরম ভাতের সঙ্গে এই potoler dorma সপরিবারে খান আর উপভোগ করুন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ।